আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে ভিন্নধর্মী একটি রেসিপি, সেটি হচ্ছে ডিম পেঁয়াজের চপ। ডিম পেঁয়াজের চপ ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করা যায়, আর এটা তৈরি করে 2-3 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই সুস্বাদু ডিম পেঁয়াজের চপটি তৈরি করতে হয়। ডিম পেঁয়াজের চপ তৈরি করার জন্য এখানে আমি দুটি ডিম সিদ্ধ করে এরকম লম্বালম্বি করে 4 ভাগ করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে গোল গোল করেও কেটে নিতে পারেন। এর সাথে লাগবে আমাদের বেসন। এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি, বেসনগুলো চেলে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ চালের গুঁড়া, এতে করে ডিম পেঁয়াজের চপটা মুচমুচে হবে। সাথে নিয়েছি 5-6টি কাঁচামরিচ কুচি। পাকোড়াতে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচ কুচি ব্যবহার করবেন। আর নিয়েছি নিজেদের স্বাদ অনুযায়ী ধনিয়া পাতা কুচি। আরও আছে ডিম পেঁয়াজের মেইন উপকরণ পেঁয়াজ কুচি। এখানে 2 কাপ পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজের সাথে সব উপকরণ এখন মিশিয়ে নিব। প্রথমে দিচ্ছি বেসন, দিচ্ছি চালের গুঁড়া, দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি ধনেপাতা কুচি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচের গুঁড়া দিবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। যদি একটু পানির প্রয়োজন হয় তাহলে দিব। বেসন আর পেঁয়াজের মিশ্রণটা ড্রাই মনে হচ্ছে, তাই আমি সামান্য পরিমাণ পানি দিচ্ছি। আরও একটু পানি দিয়ে মিশ্রণটা ভালো করে মেখে নিব। বেসন, চালের গুঁড়া আর পেঁয়াজের মিশ্রণটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। চাইলে এখানে সমপরিমাণ সাদা গোলমরিচের গুঁড়াও দেওয়া যাবে। গোলমরিচের গুঁড়া এই মিশ্রণটার সাথে এখন ভালো করে মেখে নিব। হাতে একটু তেল মেখে নিলাম। এখন ডিম চপের শেপ দিব, এতে করে মিশ্রণটা আর হাতে লেগে যাবে না। এখান থেকে পরিমাণ মতো বেসন আর পেঁয়াজের মিশ্রণ হাতের তালুতে নিয়ে চ্যাপটা করে নিব। একটি ডিমের পিস নিয়ে তারপরে চারিদিকটা এভাবে করে মুড়িয়ে দিতে হবে। প্রয়োজনে আরও একটু মিশ্রণ নিয়ে উপর দিয়ে দিয়ে দিতে হবে। তারপরে চারিদিকটা এই মিশ্রণটা দিয়ে ডিমটা মুড়িয়ে দিতে হবে। এই তো এভাবে করে লম্বালম্বি করে আমি একটি ডিম পেঁয়াজের চপ তৈরি করে নিলাম।
এভাবে করে আমি সবগুলো ডিম পেঁয়াজের চপ তৈরি করে নিব। সবগুলো ডিম পেঁয়াজের চপ আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নিব। এই ডিম পেঁয়াজের চপটা তৈরি করা খুবই সহজ, এটা আপনারা ইফতারিতে তৈরি করে খাবেন। চপগুলো ভাজার জন্য মিডিয়াম আঁচে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন আমি চপগুলো ভেজে নিব। একটি চপ আমি তেলে দিয়ে দিলাম, আরও একটি চপ তেলে দিয়ে দিলাম। আমি দুটো করে ভাজছি, আমার পাত্রটা ছোট তাই আমি দুটো করে ভাজছি। আপনাদের পাত্র যদি বড় হয় তাহলে আপনারা তিনটা চারটা করেও ভাজতে পারবেন। অতিরিক্ত গরম তেলে চপগুলো ভাজবেন না, এতে করে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরের বেসন আর পেঁয়াজের মিশ্রণটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি আঁচে চপগুলো ভাজতে হবে। 2-3 মিনিট পরে চপগুলোকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে চপ দুটিকে এরকম লালচে করে ভেজে নিয়েছি। চপ দুটি আমার ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চপ দুটো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে ততটাই মজাদার। আরও একটি চপ আমি একইভাবে ভেজে নিব। এগুলো এখন আমি আর ভাজবো না, এগুলোকে এয়ারটাইট বক্সে করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব, 2-3 দিন ভালো থাকবে। এই চপ আজকে আমি ইফতারির জন্য ভেজেছি, তাই আমি 3টি ভাজলাম। বেশি ভাজলে খাওয়া হবে না, কারণ ইফতারিতে আরও অনেক আইটেম আছে, তাই আমি 3টি চপ ভেজে নিলাম। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের ডিম পেঁয়াজের চপ বা পাকোড়া। এটা আপনারা বিকেলে চায়ের সাথে খেতে পারেন। এখন রমজান মাস, ইফতারিতেও আপনারা এটা পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই ডিম পেঁয়াজের চপ বা পাকোড়া রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।